বৃষ্টিস্নাত ঢাকায় ছুটির দিনে ছড়িয়েছে আন্দোলনের উত্তাপ। শিক্ষার্থীদের দ্রোহযাত্রায় শামিল সব শ্রেণী পেশার মানুষ। হত্যা গ্রেপ্তারের প্রতিবাদে বিভিন্ন জায়গায় সমাবেশ, মিছিল ও মানববন্ধন হয়। এতে দাবি করা হয়, অবিলম্বে দায়ীদের শাস্তির আওতায় এনে নিরপরাধ শিক্ষার্থীদের গ্রেপ্তার ও হয়রানি বন্ধের। রাজধানীর উত্তরায় শেষ বিকেলে ঘটে সংঘর্ষ।
ঢাকার যত পথের যত মত, দ্রোহের মন্ত্রে সব যেন মিলেছিল এই শহীদ মিনারে। রাজধানীর সায়েন্স ল্যাব থেকে শাহবাগ, বাড্ডা, রামপুরা থেকে উত্তরা, শিশু কিংবা বৃদ্ধ, ছাত্র, শিক্ষক, অভিভাবক অথবা সংস্কৃতিকর্মী, সব বয়সের সব মতের মানুষের প্রতিবাদে শুক্রবার সকাল থেকেই সরব হয়ে ওঠে রাজপথ। হাতে হাতে প্রতিবাদী ব্যানার, ফেস্টুন আর প্ল্যাকার্ড, কণ্ঠে শেকল ভাঙার স্লোগান। প্রাণহানির নিন্দা ও দায়ীদের বিচার দাবি করে সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন চিকিৎসক, মেডিকেল ও ডেন্টালের শিক্ষক শিক্ষার্থীরা। এক সময় প্রেস ক্লাবের কাছে পুলিশের এপিসিতে রং দিয়ে প্রতিবাদী স্লোগান লিখে দেন ছাত্ররা।
কোটা সংস্কার অনেক আগেই হয়ে গেছে, আমি স্বীকার করি, কিন্তু এখন প্রশাসন সংস্কারের জন্য আন্দোলন করতে হচ্ছে আমাদের।
আমাদের আজ পর্যন্ত যতজন শহীদ ভাই আছেন তাদের হত্যার বিচার চাই।
ঘরে ঘরে ঢুকে ওদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, ফেরত দেওয়া হচ্ছে না। কয়জনের কথা আমরা জানতে পারি।
আমার কাছে মনে হয়েছে আমার বাচ্চাদের আন্দোলন একেবারেই সঠিক।
সকালে জাতীয় প্রেস ক্লাবে সমবেত হন সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। কোটা আন্দোলন ঘিরে সহিংসতা ও প্রাণহানির নিন্দা জানিয়ে হয় সাংস্কৃতিক সমাবেশ।
মানুষের মুখে মুখে আজকে আওয়াজ উঠেছে, খুনি সরকার গদি ছাড়।
একটা কোটা সংস্কার আন্দোলন বলা যাবে না, এটা মানুষের অনেক দিনের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ।
এছাড়া রাজধানীর বাংলা মোটরে মানববন্ধন করেন বিক্ষুব্ধ লেখক সাহিত্যিকরা। আর কারওয়ান বাজারে সাংবাদিকদের ওপর হামলার প্রতিবাদেও হয় মানববন্ধন। সবার কণ্ঠেই ছিল শিক্ষার্থীদের নিরাপত্তা আর নিহতদের বিচার দাবি। সায়েন্স ল্যাবেও জড়ো হন বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। জুমার নামাজের পর বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে মিছিল বের করেন কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা। এদিন বিভিন্ন মসজিদে কোটা আন্দোলনে নিহতদের জন্য শোক ও বিশেষ মোনাজাত করা হয়।
রাজধানীর আফতাবনগরে ব্র্যাক ও ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মিছিল ও সংক্ষিপ্ত সমাবেশ করেন। কড়া পুলিশি পাহারায় মিছিলটি রামপুরা ব্রিজ, ব্র্যাক বিশ্ববিদ্যালয় ঘুরে আবার ইস্ট ওয়েস্টের সামনে শেষ হয়।
এই শিক্ষার্থীদের বুকে যে বারুদ জ্বলছে, যে আগুন রয়েছে, সেটা লোক থেকে লোকান্তরে বাংলাদেশের আজকে ছড়িয়ে গেছে।
কঠোরভাবে দাবি করছি যে অবশ্যই আন্তর্জাতিকভাবে আমাদের এই সুষ্ঠু বিচার আপনাদেরকে প্রতিষ্ঠা করতে হবে।
এদিন মিরপুর কালশীর ইসিবি চত্বরেও গণমিছিল করেন শিক্ষার্থীরা। উত্তরাতেও গণমিছিল করেন শিক্ষার্থীরা। এ সময় কিছু জায়গায় সংঘর্ষের ঘটনা ঘটে। Ashikin Prince, Channel twenty four, Dhaka.